প্রিয় দেশবাসী, আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ দেশে ও দেশের বাহির থেকে যারা দেখছেন সবার প্রতি আমার কৃতজ্ঞতা ও সালাম। আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্ম অবলম্বনের প্রতি শ্রদ্ধা ও সম্মান রইল। এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সদস্য হয়ে পাশে থাকুন এবং সবসময় আপনারা জমি সম্পর্কে, ভূমি সম্পর্কে আপডেট তথ্য জানতে সবসময় পাশে থাকুন। ভিডিওগুলো শেয়ার করুন, অন্যকে জানার জন্য সহায়তা করুন। আজকের বিষয়, গত কাল 1 জানুয়ারিতে আমি ভিডিও করছিলাম একটি টপিকের বিষয়ে, ভূমি জরিপের ইতিহাস সম্পর্কে জানি। আজকে এই ভূমি জরিপের ইতিহাস সম্পর্কে দ্বিতীয় পার্ট, যার কিছু অংশ বাকি ছিল, যেটা না বললেই নয় সেটুকু বলতেই হয়। আজকের বিষয়, বাংলাদেশে প্রত্যেকটা বিভাগে কত সালে সিএস জরিপ শুরু হয়েছিল এবং সমাপ্ত হয়েছিল, এগুলো বিষয় আপনাদের জানার অত্যন্ত প্রয়োজন এবং গুরুত্ব সহকারে জানতে হবে এবং স্মরণ রাখতে হবে। প্রথমত আমাদের সিএস জরিপের সময়কাল শুরু, প্রথম থেকে শুরু করি আমি। ময়মনসিংহ জেলাতে 1908 থেকে 1919 সন পর্যন্ত এবং ঢাকা জেলাতে 1910 থেকে 1917 ইংরাজি সাল পর্যন্ত, নোয়াখালীতে 1914 থেকে 1922 সাল পর্যন্ত, কুমিল্লাতে 1915 সাল থেকে 1919 সাল পর্যন্ত, কুষ্টিয়াতে 1918 সাল থেকে সাল থেকে 1926 সাল পর্যন্ত, যশোরে 1920 থেকে 1924 সাল পর্যন্ত, বগুড়াতে আমাদের বগুড়া জেলাতে 1920 থেকে 1929 সাল পর্যন্ত এবং বগুড়া এবং পাবনা এক সনেই হয়েছে। আমাদের এলাকার বগুড়া এবং পাবনা জেলা দুই জেলা একত্র করে সিএস নকশা সেটেলমেন্ট করা হয়। এই সেটেলমেন্টের কারণে আমাদের অনেক সময় প্রয়োজনে বগুড়া কালেক্টরিতে যেসব কাগজ পাওয়া যায় না, সেই সব কাগজগুলো পাবনা কালেক্টরি অফিসে পাওয়া যায়। এবং রাজশাহীতে 1912 থেকে 1922 সন পর্যন্ত সিএস জরিপ চলে। চট্টগ্রামে 1888 থেকে 1898 সন, রংপুরে চলে 1931 সাল থেকে 1938 সাল, দিনাজপুরে 1934 সাল থেকে 1940 সাল পর্যন্ত, ফরিদপুরে 1904 থেকে 1914 সাল পর্যন্ত, বরিশালে 1904 থেকে 1916 সাল পর্যন্ত, সিলেট 1950 সাল থেকে 1964 সাল পর্যন্ত, খুলনাতে 1920 থেকে 1926 সাল পর্যন্ত সেটেলমেন্ট সিএস জরিপ চালায়। চালার ক্ষেত্রে প্রত্যেকটা জমিকে খণ্ড করে নকশা প্রস্তুত করে। নকশা প্রস্তুতকালে আমিনগুণ সরজমিনে প্রত্যেকটি প্লট প্রদর্শন করে নকশা অঙ্কন করে, যা আজও ভূমির ক্ষেত্রে অপরিসীম গুরুত্বপূর্ণ। এটি বৈজ্ঞানিক ভিত্তিতে সঠিক নির্ভুলভাবে প্রস্তুত করা হয় এবং বিধায় ভূমি মাপজোক সীমানা নির্ণয়ের ক্ষেত্রে বেশি নির্ভরযোগ্য একটি নকশা এবং সিএস জরিপের দ্বারা প্রস্তুত খতিয়ানের ক্ষেত্রে জমিদারের নাম, প্রতিনিধির নাম, রায়তির নাম। সিএস জরিপের সমাপ্তির পরে জমিদারদের স্বার্থে তাদের আবেদন মোতাবেক কোনো কোনো এলাকায় নকশা ও খতিয়ান প্রেরণের জন্য সরকারি আইন সার্ভে সেটেলমেন্ট এর বিধান রাখা হয়েছিল। এর প্রকারে জরিপ কোনো এলাকায় ডিএস বা ডিস্ট্রিক্ট সেটেলমেন্ট বলা হয়ে থাকে। আজকে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। এরপর 1962 সালে যে খতিয়ান প্রকাশিত করা হয় তাকে আমরা বলি, আমাদের বগুড়া এলাকাতে বলা হয় এমআরআর বা এসএ খতিয়ান। এই বিষয় নিয়ে আমরা আগামীকাল আলোচনা করব। আমি মোহাম্মদ abdul hakim Khandakar, দলিল লেখক, Dupchanchia sub registrar office, Dupchanchia, Bogura, chamber Dupchanchia, Joypurpara road, Dupchanchia, Bogura. আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।